আপনি কষ্ট করে কোনোদিন আপনার তাকদির বদলাইতে পারবেন না। আমাদের সমাজে মূলত দুই ধরনের মানুষ আছে। প্রথম এক ধরনের মানুষ, তারা এটা বিশ্বাস করে যে আমি পরিশ্রম করে কষ্ট করে মাথার ঘাম পায়ে ফালাইয়া যেটা অর্জন করি ওইটাই আমার তাকদির। মানে আমার কি বলে তাকদির আমি নিজে তৈরি করি, আমি কষ্ট করে যেটা অর্জন করবো ওইটাই আমার তাকদির। আর এক ধরনের মানুষ আছে যারা এটা বিশ্বাস করে যে আল্লাহ যেটা করে ওইটাই আমার তাকদির, আমার কাজ করার দরকার নাই, আল্লাহ তো তাকদির ফিক্সড করে রাখছে, ভাগ্য একবারে মানে কি বলে যে ফিক্সড করে আমাদেরকে দুনিয়াতে পাঠাইছেন, তাহলে আমার কষ্ট করার দরকার কি? তারা এটা মনে করে। আমার ব্যক্তিগত মত, আমি আমার ব্যক্তিগত মত প্রকাশ করতেছি যে এরা দুইজনই ভুলের ভিতরে আছে। যে প্রথম যে এটা বিশ্বাস করে যে আমি কষ্ট করে আমার তাকদির আমি নিজে নির্ধারণ করি, আর দ্বিতীয় যে এটা বিশ্বাস করে আল্লাহ তো সব কিছু মানে নির্ধারণ করে রাখছে, ভাগ্য নির্ধারণ করে রাখছে, তাহলে আমার কষ্ট করার দরকার কি? এই যে দুই ধরনের ব্যক্তি আছে, আমি মনে করি এই দুই ধরন এই দুইজনের কনসেপ্টই ভুল। যে আপনি ঘরে বসে থাকবেন আর আপনার অটোমেটিকলি আল্লাহ নিজে এসে কি সব ঘরের ভিতরে দিয়ে যাইব। আর একটা হলো আপনি ওই যে চকে খামারে মাথার ঘাম পায়ে ফালাইয়া আপনি ওইটা অর্জন করতে পারবেন না যেটা আল্লাহ তাআলা আপনার তাকদিরে রাখে নাই, ওইটা আপনি অর্জন করতে পারবেন না, সম্ভব না। আপনাকে কষ্ট করতে হবে, অবশ্যই পরিশ্রম করতে হবে, বিশ্বাস রাখতে হবে আল্লাহ তাআলার উপর। আল্লাহ তাআলা যেটা আপনার ভাগ্যে রাখছে ওইটা আপনার ওই কাজের বিনিময় দিয়ে দিবে। কিন্তু আপনি যদি বলেন যে না, আমি কাজ করে কষ্ট করে মাথার ঘাম পায়ে ফালাইয়া আমি আমার ভাগ্য নিজে নির্ধারণ করছি, এটা যদি মনে করেন তাহলে আপনি বড় একটা গুনাহ করতেছেন। ভাগ্য কোনোদিন নিজে নির্ধারণ করা যায় না। আপনার তাকদিরে যেটা আছে আপনি ওটা পাবেন, তবে আপনার কাজের মাধ্যমে। ওই যে ঘরে বসে না যে আল্লাহ যা করে আল্লাহ, আল্লাহ তো ফিক্সড করে রাখছেই, আমি ঘরে বসেই পামো, এরকমটা না, এমনটা না। আপনাকে কষ্ট করতে হবে, পরিশ্রম করতে হবে, বিশ্বাস রাখতে হবে আল্লাহ তাআলার উপর। এরকম মানুষ কম আছে যে কাজ করে আল্লাহ তাআলার উপর বিশ্বাস করে, আল্লাহ তাআলার উপর ভরসা করে। তারা মনে করে যে না, আমি কাজ করে যেটা অর্জন করছি ওইটা আমি করছি, মানে আমি আমার তাকদির, আমার রিজিক আমি নিজে মানে তৈরি করলাম, এটা বিশ্বাস করে মানুষ। এটা খুব বড় একটা গুনাহ।